তোমার ফুচকা দোকানের নাম কি?
নীরব চটপটি।
কি?
নীরব চটপটি ফুচকা।
নীরব চটপটি।
হ্যাঁ, এখানে এখানে সবসময়, এখানে সবসময় দোকান এখানে।
কোথায় বিক্রি করো? এখানে কোথায়? হ্যাঁ, নাম বলবো না। এখানে বালুতুবা।
এই জায়গার নাম হচ্ছে বালুতুবা।
বালুতুবা, বালুতুবা কোথায় এটা?
বালুতুবা অবদার সামনে, অবদা গেট।
অফিসের সামনে।
হ্যাঁ।
তো বলবো না কুমিল্লা এটা? আচ্ছা ঠিক আছে। ওই দিনকে নিয়েছিলাম, ওটা একবারে জোশ লাগছে,
ও
খুবই ভালো লাগছে। পুরা টকটাও ভালোই ছিল, পুরো ফুচকাটাও ভালোই ছিল। এখানে কত বছর বিক্রি করো মামু?
হ্যাঁ, এটা 10 বছর।
কত বছর বিক্রি করো? 10 বছর বালতুবাতি।
জি।
বাহ। তো ওই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কচুয়াতে, আর এখানে বাড়ি করছি।
দেখো কইলাম। বাড়ি করছো এখানে?
হুম।
এখানে কোথায় বাড়ি করছো?
এখানে বাড়ি হচ্ছে আমাদের ওই যে রামচন্দ্রপুর ব্যাপারী বাড়ি।
রামচন্দ্রপুর বাড়ি করছো।
হুম।
হুম। শহরে 100 টাকা, 100 টাকা রাখি পার্সেল, তুমি 120 টাকা রাখো, ঘটনা কি?
শহরে আমাদের এগুলো আমি নিজে,
এ রাজগঞ্জ আমি আসে 100 টাকা দিয়ে নিছি পার্সেল।
আমাদের আমি এখানে বেশি ফুচকার প্লেট 60 টাকা, চটপটি 50 টাকা। এগুলো আমার হাতে বানানো ফুচকা, আমরা কিনে বিক্রি করি না।
আচ্ছা সে কারণে। আচ্ছা, এটা হাতে বানানো এই কারণে।
হুম। আর আমাদের এখানে আপনার
আচ্ছা, না কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো বালতুবা বলে। আপনি তো ভাবছি শহরে হবে 100 টাকা, এখানে হবে 100 টাকা, শহরে হবে 120 টাকা, কিন্তু শহরের টাকা 100 টাকা নিলেও কিন্তু কোয়ালিটি ভালো না।
শহরে যেটা, এটা ওই কুমিল্লার কোয়ালিটি ভালো না। হ্যাঁ, কুমিল্লার ফুচকাটা তারা ফ্যাক্টরিতে কিনে না বিক্রি করে যে, ওগুলা ভালো
ফুচকা অনেকে বিক্রি করে, কিন্তু সবার কোয়ালিটি একরকম না।
একরকম না। আমাদের এখানে অরিজিনাল তেঁতুল, আমাদের এটা হচ্ছে অরিজিনাল তেঁতুল, কোনো কেমিক্যাল নেই, ঠিক আছে।
না, তোমারটা আমি নিয়ে, আমার তোমারটা নিয়ে ফ্যামিলি সহ। হুম
আর এই যে আমাদের ছালাটা ইউজ করি, এটা অরিজিনাল দেশি সরা। আপনি দেখেন ভিজা নাই, শুকনা শুকনা।
হুম হুম, ঠিক আছে।
এই কারণে মনে করেন আমরা একটু ইয়েটা।
কোয়ালিটিটা ভালো করতেছো।
হুম।
হুম, ঠিক আছে। বালতুবা আমি তো কালকে গতকালকে পাইলাম না আমি।
গতকালকে ছিলাম তো, গত পরশুও ছিলাম না, একটা বিয়ের অনুষ্ঠানে গেছি, আমাদের একটা বিয়ের অনুষ্ঠান ছিল।
আচ্ছা আচ্ছা। তাহলে কোথাও অনুষ্ঠান হলে তো থাকো না নাকি?
হুম।
আর এমনি প্রতিদিন পাওয়া যাবো?
এখানে প্রতিদিন পাওয়া যায়।
এটা কি টক?
হ্যাঁ, এটা টক বানাইতেছি।
টকটা পুরো জুস। এমনি টক বানায় না সবাই, দেখছি আমি।
এমনি তারা কত মরিচ দিয়ে দেয়, ইয়া দেয়, পানি দিয়ে দেয়, বাস শেষ।
পুরো পানি দিয়ে দেয় বাস। এটা টকের একটু পানি দিয়ে দেয় বাস শেষ।
হ্যাঁ।
না, এইভাবে
আমাদের যে টকটা এভাবে কেউ বানায় না।
না, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, সবাই আমন্ত্রণ করতেছে তোমার ফুচকা খাওয়ার লেগে।
জি।
তুমি কিছু কও।
জি।
তুমি কিছু কও।
আমার এখানকার ফুচকা যদি ভালো লাগে তাই অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল।
ট্রাই করবো, ট্রাই করার লেগে নাকি?
হ্যাঁ, ট্রাই করার জন্য।
ঠিক আছে।
হ্যাঁ, দেখেন ভালো লাগলে অবশ্যই আসবেন।
ঠিক আছে, ঠিক আছে।